তো ماشের ওই ফ্ল্যাক্স কথাটা যদি একটু বলেন যে কি স্পেশাল ফ্ল্যাক্স আচ্ছা জায়গাটা আয়ারল্যান্ডে তামিম এটা দোছিলাম আমি আমি ফার্স্ট তুই তো চা কম খাস তার আর আমি সব সময় চা খাই তো সোহেল ভাই ইফতারির পরে সব সময় আমাদের চা ডেফিনিটলি উনি বানায়ানদে তো জায়গ ওইখানে তো টয়লেট করার পরে ওই যে পুশান নাই রাইট হ্যাঁ তো সবাই তো বোতল ইউজ করে

ওনার টয়লেটে ঢুকতে ঢুকে দেখি কেটলি আমি বললাম যে কি বাবা কেটলি এই জায়গায় কেন আমার তো মাথা মানে গরম হয়ে গেছে আমি বললাম যে সোহেল ভাই কেটলি এই জায়গায় কেন তো বলতেছে আরে না ভাই কিছু না কিছু না এটা কিছু না বললাম যে আপনি তাহলে কি আপনি কি এই কেটলিতে চা খাওয়ান তো আরে না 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 উনি স্বীকার করবে না আমি বললাম যে না আপনি তাহলে চা কোন রুমের কেটলি থেকে আপনি বানায় নিয়ে আসেন তারপর মাসের বাইরে গিয়ে আমি বলছি আর তো মাসরবে বাইরে তো দুইটা দুইটা সপ্তাহ ওইটা ইউজ করছে টয়লেট করে এবং আমাদের ওইটার ভেতরে চা বানায় সে খাওয়া হয়েছে ঠিক আছে এরপরে ভাই তুই চিন্তা কর একবার যে কি হতে পারে আমি একটা করি পরে নান্নু ভাই যে টুরে আমাদের গেছিল ওই আয়ারল্যান্ডে নেক্সট বার তো আমি নান্নু ভাইকে নান্নু ভাই আপনি কি সলবারেতে চা খান তো হ্যাঁ হ্যাঁ খাই কিন্তু আমার ঘরে কেতলিতে চা মনে না ও

ওটা আমরা মজা করে খেলি তো আমরা চিন্তা করি যে লাস্ট হবে সে ধরেন হয় আন্ডারওয়ার পরে নাচবে নালে আন্ডারওয়ার পরে করিডোর যে হোটেলের করিডোর ওখানে দৌড় দিবে তো মোটামুটি ধরেন রিয়াজ ভাই মাস্টার ভাই আমি সবই করছি তো আমাদের টার্গেটই একটা থাকে যে সোলবারে করাইতে হবে আর নাচাইতে হবে না হয়তো তো এই কারণেই আন্ডারওয়ারের আলোচনাটা বেশি হচ্ছে